নমস্কার, মৌস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে কাঁচা আমের আচারের রেসিপি।
এই achar বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, একটুকু খারাপ হবে না।
খুবই সহজভাবে আজকে আচারটা তৈরি করব। আজকে আমি এই দুটো আমের আচারই তৈরি করব। খুব কম পরিমাণেই করছি, আপনারা চাইলে বেশি করে আচারটা বানাতে পারেন। এখানে দুটো আম আমি আগেই ভালো করে ধুয়ে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে রেখেছিলাম। ভেজা ভাব যেন না থাকে, শুকনো করে তারপর আমটাকে কেটে নিচ্ছি। গোটার অংশটা কেটে ফেলে দিলাম, তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খোসা সমেতই কেটে নিচ্ছি। খোসা সমেত আমের achar তৈরি করলে খেতে ভালো লাগে, আমি খোসাটা ফেলছি না। আর এখন তো আমের ভালো মতো আঠিও হয়নি, তো এই যে আঠির অংশটা আছে সেটাকে কিন্তু ফেলে দিলাম। তারপর এইভাবে কেটে নিচ্ছি। আমের টুকরোগুলো আমি এই সাইজেরই করে নিলাম, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আমের টুকরোগুলো করে নিতে পারেন। আর ট্রেডিশনালভাবে আমের achar বানাতে গেলে কিন্তু আমটাকে একটু শুকিয়ে নিতে হয় রোদে, তাই আজকে আমি এই আমগুলোকে রোদে একটু রেখে শুকিয়ে নেব। তার জন্য একটা প্লেট নিয়েছি স্টিলের, তার উপর একটা পরিষ্কার সুতির কাপড় রেখেছি। এবার এই কেটে রাখা আমের টুকরোগুলোকে এইভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কয়েক ঘন্টা রোদে রেখে যদি আমটাকে একটু শুকিয়ে নেওয়া যায় তাহলে এক বছর পর্যন্ত আমের আচারটা একটুকু খারাপ হবে না। আমি আমটাকে সকালে কেটে নিয়েছিলাম আর দুপুর পর্যন্ত আমটাকে শুকিয়ে নিয়েছিলাম, মানে 5 থেকে 6 ঘন্টা শুকিয়ে নিলেই যথেষ্ট।
যতক্ষণ না পর্যন্ত আমের টুকরোগুলো একটু ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ রোদে রাখতে হবে। আবার খুব যেন বেশি শুকিয়ে না যায়, তাহলে আমের আচারটা খেতে খুব একটা ভালো লাগবে না।
সকালে রোদে দিয়েছিলাম আর আমি দুপুরেই কিন্তু এটাকে তুলে নিলাম। আর দেখুন আমটা কতটা শুকিয়ে গেছে, খুব বেশি তবে শুকায়নি, দেখুন একটু জুসি ভাব আছে। এই রকমভাবে আমটাকে শুকিয়ে নিতে হবে। আমগুলোকে মশলা দিয়ে মাখানোর আগে আমি লবণ আর একটু হলুদ দিয়ে আমটাকে মেখে রাখবো যাতে একটু নরম হয়ে যায়। তবে এই কাজটা কিন্তু আমি একদিনের মধ্যেই করেছি, মানে আমি সকালে আমটাকে কেটে নিয়েছিলাম, তারপর দুপুর পর্যন্ত শুকিয়ে নিয়ে বিকালে আমি এটাকে একটু লবণ হলুদ মাখিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। তারপরের দিন আমি আচারটা তৈরি করেছিলাম। তো আমের টুকরোগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট 1 চামচ লবণ আর ছোট হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হাত দিয়ে ভালো করে মেখে এটাকে সারা রাতের জন্যই রেখে দিচ্ছি, তাহলে আমটা একটু নরম হয়ে যাবে।
এবার আমের আচারের জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। তো কিছু গোটা মশলা আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাস এখনও অন করিনি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম বড় এক চামচ মৌরি, বড় এক চামচ হলুদ সর্ষে আর বড় হাফ চামচ মেথি দানা। এই তিনটে মশলাই দিলাম। এই তিনটে মশলা দিয়ে খুব সুন্দর আচারের একটা গন্ধ আসে। তবে আপনারা চাইলে এর মধ্যে আরও দুটো মশলা অ্যাড করতে পারেন, যেমন গোটা জিরে আর গোটা ধনে। যদি এটা আপনারা দিতে চান দিতে পারেন। তো আমি এই তিনটে মশলা দিয়েই করছি। মশলাটা খুব বেশি ভাজবো না, জাস্ট একটু গরম হয়ে গেলে গ্যাসটা অফ করে দেব। মশলাগুলো একটু ঠান্ডা করে নিয়ে এবার মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। খুব মিহি করব না, একটু দানা ভাব থাকলে আচারটা খেতে ভালো লাগবে। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আচারটা বানিয়ে নেব। আমগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, তাতে আমগুলো একটু নরম হয়ে গেছে। এবার এই যে মশলাটা আছে, এই মশলাটা আমি এই আমের মধ্যে দিয়ে মিশিয়ে নেব আর সাথে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেব। তো গুঁড়ো করে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণও দিয়ে দেব। লবণ তো আমি আগেও দিয়েছিলাম, একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম লবণ দিয়ে। এখন আরও এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আচারে যদি লবণটা ঠিকঠাক না পড়ে আচারটা খেতে ভালো লাগে না, তাই লবণটা একটু বেশি করে দিলেই ভালো হয়। প্রথমে আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন, তারপর যদি মনে হয় কম হয়েছে তাহলে আবারও একটু লবণ মিশিয়ে নিতে পারেন। তো ছোট হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আরও, আর এখানে প্রায় বড় 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়োটা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল, প্রায় আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি। ওজন হিসাবে এখানে প্রায় 80 ml আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একদম পিওর সর্ষের তেল নিয়েছি, আর তেলটা কিন্তু আমি গরম করিনি, কাঁচা সর্ষের তেলটাই দিচ্ছি, কারণ কাঁচা সর্ষের তেলে যে একটা ঝাঁঝ থাকে তাতে আচারের গন্ধটা কিন্তু খুব ভালো আসে আর আচারটা খেতেও খুব ভালো হয়। এই আচারটা বানাতে কোনো ঝামেলাই নেই, শুধু কয়েক ঘন্টা একটু যদি রোদে শুকিয়ে নেওয়া যায় তাহলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকে। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা বানাতে খুব বেশি তেলেরও দরকার হয় না, অল্প তেলেই আচারটা খুব ভালো হয়। আমি যেই পরিমাণে তেলটা দিয়েছি দুটো আমের জন্য যথেষ্ট।
তো এইভাবে মিশিয়ে আমি এটাকে আরও একদিন রেখে দেব। তারপর আমি এটাকে পরিষ্কার কাচের জারের মধ্যে ভরে নেব। এই যে আচারে মশলাগুলো দিয়েছি, এই মশলাগুলো তেলের মধ্যে ধীরে ধীরে ফুলতে থাকবে, আর যত বেশি সময় ধরে আচারটা থাকবে ততই কিন্তু ধীরে ধীরে মজতে থাকবে। তেল মশলা যখন আচারের মধ্যে ভালো মতো মিশে যাবে তখনই কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। তো এইভাবে আমি একদিন আরও রেখে দিচ্ছি এইভাবেই, তারপর কাচের জারের মধ্যে ভরে নেব। একদিন পর আচারটা এখন দেখাচ্ছি, দেখুন কতটা তেল দিয়েছিলাম আর তেলটা কিন্তু পুরো টেনে গেছে, মানে মশলাগুলো ফুলে গেছে। আমার কাছে মশলাটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি পরে আবারও একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। বড় এক চামচ হলুদ সর্ষে আর বড় এক চামচ মৌরি, তো গুঁড়ো করে সেটা মিশিয়ে দিয়েছিলাম। আর এই আচারের টেস্টটা আরও বেশি ভালো হয় যদি এর মধ্যে একটু বিট লবণ দেওয়া যায়, তাই এর মধ্যে ছোট হাফ চামচ এখন বিট লবণ মিশিয়ে নিচ্ছি। বিট লবণ মিশিয়ে ভালো করে তারপর এটাকে কাচের জারের মধ্যে ভরে নেব। আর মাঝের মধ্যে একটু আচারটাকে নেড়ে চেড়ে দিলে ভালো হয়, তাহলে তেল মশলাগুলো ভালো মতো আচারের মধ্যে মিশে যাবে। এইভাবে যদি আচারটা বানানো যায় তাহলে প্রতিদিন রোদে দেওয়ারও ঝামেলা নেই, শুধু কয়েক ঘন্টা একটু শুকিয়ে আমের আচারটা বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকে। আর মাঝে মধ্যে যদি রোদে দিতে পারেন তাহলে তো ভালোই হয়, আর না দিলেও কোনো ব্যাপার না, খুব ভালো থাকবে এইভাবে আচারটা। আর তাও যদি মনে হয় আচারটা আপনাদের খারাপ হয়ে যেতে পারে তাহলে একটু বেশি করে আপনারা তেল দিয়ে রাখবেন বা একটু ভিনিগারও মিশিয়ে নিতে পারেন।
আর যে কাচের জারের মধ্যে আচারটা ভরে রাখবেন সেই জারটা যেন ভেজা না থাকে, বা যে চামচ দিয়ে তোলা হবে আচারটা সেটাও যেন ভেজা না থাকে, তাহলে আচারটা খারাপ হয়ে যেতে পারে।
আজকের এই সহজ পদ্ধতির আচারের রেসিপি ভালো লাগলে অনুরোধ রইল আপনাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।